এভাবে রান্না করলে সকলেই ট্যাংরা মাছ চেটেপুটে খাবে। আজকের রান্নাটি করেছে আমার ছোট ভাবি। চলুন দেখি তার ট্যাংরা মাছের রেসিপিটা। ভাবি চুলাটি মিডিয়াম লো হিটে ধরিয়ে নিয়েছেন। এরপর কিছুক্ষণ কড়াইটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছিল। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিলেন পরিমাণ মতো সরিষার তেল আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ নরম হয়ে এলে দিয়ে দিলেন 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। ভাবির এই জিরা বাটাটি ফ্রোজেন করা ছিল। এরপর দিয়ে দিলেন 4-5টা কাঁচামরিচ, হাফ টি স্পুন শুকনা মরিচের গুঁড়া। অবশ্যই খেয়াল রাখবেন শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটি মিলিয়ে যেন স্বাদ মতো হয়। এরপর দিয়ে দিলেন হলুদের গুঁড়া। তারপর উনি লবণ দিলেন স্বাদ মতো। ভাবি একে একে মশলা দিচ্ছিল আর আমি মশলাটি নেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিলেন ধনিয়ার গুঁড়া। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিলেন। একই পরিমাণ পানি দিয়ে মশলাটিকে ভাবি দুইবার কষিয়ে নিলেন। দুইবার মশলা কষালে এই রান্নাটি অনেক টেস্ট হয়। দ্বিতীয়বারের পর এবার দিয়ে দিলেন টমেটো কুচি। একটা বড় টমেটোর অর্ধেক অংশ ভাবি দিয়ে দিলেন। এরপর দিয়ে দিলেন ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলি। এখানে মাছের পরিমাণ নেওয়া হয়েছে প্রায় 400 গ্রাম। মাছগুলো কষিয়ে রান্না করা হবে। কষানো মশলার মধ্যে 1 মিনিট মতো ট্যাংরা মাছ কষিয়ে নিলেই ট্যাংরা মাছের গন্ধ ভাবটা দূর হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু লাগে। ঝোলের পানি সহ মাছটা হওয়া অবধি পর্যন্ত দিয়ে দিলেন 1.5 কাপ পরিমাণ পানি। তারপর চুলাটিকে মিডিয়াম হিটে রেখে 10 মিনিটের জন্য ঢেকে দিলেন। 10 মিনিট পর ফিরে এসে ঢাকনাটি উঠিয়ে দেখা গেল রান্নাটি সম্পূর্ণভাবে কমপ্লিট।
এ পর্যায়ে ভাবি চুলাটি বন্ধ করে দিয়ে গরম চুলার ওপরে 5 মিনিটের জন্য দমে রেখে দিলেন। তারপর একটি সার্ভিসিং ডিশে মাছগুলোকে পরিবেশন করলেন। এই মাছ রান্নাটি আমি নিজেও খেয়েছি, অনেক টেস্টি ছিল। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে আমার কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। নতুন ও পুরাতন সকল বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল।